চলে এসেছি bornoporichoy কবিতার প্রশ্ন ও উত্তর নিয়ে। আজকে মোট চারটে প্রশ্ন রেখেছি, দেখে নাও এই চারটে প্রশ্নর মধ্যে কার কটা প্রয়োজন। যারই প্রয়োজনে লাগুক না কেন একটা লাইক অবশ্যই করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, প্রয়োজনে শেয়ারও করতে পারো। তাহলে চলে আসি প্রথম প্রশ্নে। একটি দুটি নীল বাস উড়ে আসছে, এটা প্রথম স্তবকেই রয়েছে, আমি পুরোটা লিখিনি। জলের ওপর জলপাতে কার রচিত, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত এবং কোন কবিতার অংশ? অবশ্যই কার রচিত দেখতেই পাচ্ছ কবি tarun sanyal এবং bornoporichoy কবিতার অংশ। কাব্যগ্রন্থের নাম যেমন উদ্ভিদ, উনিশশো উনআশি সালে রচিত। দু নম্বর প্রশ্ন, একটি দুটি নীল বাস উড়ে আসছে ছুঁয়ে যাচ্ছে বলতে কি বোঝানো হয়েছে? একটি দুটি নীল বাস অর্থাৎ বিদ্যালয় নির্দেশিত নীল পোশাকের কথা বলা হয়েছে। নীল পোশাক পরিহিতদের চলে যাওয়ায় ছড়িয়ে যায় শ্যাম্পুর হালকা গোলাপ বা ল্যাভেন্ডার বা জুঁইয়ের সুবাস। চকিতের জন্য ছুঁয়ে যায় মন। তাদের চলনে বলনে উচ্চবিত্তের স্পর্শ, আপন বেশভূষার চাকচিক্যে জাহির হয় তাদের আভিজাত্য। তিন নম্বর প্রশ্ন দেখো, আলোচ্য অংশে স্বর্গের ভাষা জলের ওপর জলপাতে ব্যাখ্যা করো। আলোচ্য অংশে স্বর্গের ভাষা বলতে তথাকথিত ইংরেজি ভাষাকে বোঝানো হয়েছে। ইংরেজি ভাষায় কথা বলার মাধ্যমে তারা বুঝিয়ে দিতে চায় তাদের সামাজিক অবস্থান। জলের ওপর জলের পতনের ফলে তৈরি হয় এক অদ্ভুত শব্দ তরঙ্গ বা শব্দ মাধুর্য। ঠিক সেই রকম ইংরেজি ভাষার উচ্চারণে দোলা লেগে যায় মনে। সাধারণ মানুষের থেকে ইংরেজি বুলি আওড়ানো মানুষেরা যে আলাদা সম্প্রদায়, শিক্ষা দীক্ষা ও আর্থিক কৌলিন্যে তারা যে আলাদা, সেটা তাদের কথাবার্তায় স্পষ্ট হয়ে ওঠে। চার নম্বর দেখো, সমগ্র অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। কবি tarun sanyal আলোচ্য অংশে শিশুদের বিদ্যালয়কে আঙ্গিক করে অপূর্ব চিত্রণ করেছেন শ্রেণী বৈষম্যের। উচ্চবিত্ত সম্প্রদায়ের শিশুরা তাদের পিতামাতা, তাদের শিক্ষাদীক্ষা, কথাবার্তা, বেশভূষা সব কিছুকেই কবি ফুটিয়ে তুলেছেন কবিতায়। তারা সমাজের এত উঁচু তলায় বাস করে যে তাদের দৃষ্টিতে আসে না জগতের অন্ধকার দিকটা। তারা নিজেদের নিয়েই ব্যস্ত। হাওয়ায় সুগন্ধ ছড়িয়ে তারা জাহির করে তাদের আভিজাত্য। ইংরেজি ভাষার উচ্চারণে বুঝিয়ে দেয় তাদের সামাজিক অবস্থান। চলে এলাম দু নম্বর প্রশ্নে। এখন সময় খোকা তোর বর্ণ পরিচয় আমাদের স্বপ্ন ভাবিকাল। খুব important একটা লাইন এবং প্রশ্ন। বক্তাকে খোকা বলতে কাকে বোঝানো হয়েছে?
কবি tarun sanyal রচিত bornoporichoy কবিতায় খেটে খাওয়া মেহনতি মানুষ অর্থাৎ শ্রমজীবী দরিদ্র মানুষের কথা বলা হয়েছে এবং বক্তা কবি স্বয়ং এখানে। আলোচ্য অংশে খোকা বলতে আগামী প্রজন্ম অর্থাৎ যাদের মাধ্যমে পূরণ হবে দরিদ্র সম্প্রদায়ের স্বপ্ন, ভাবিকালের প্রজন্মকেই বোঝানো হয়েছে। চলে এলাম দু নম্বরে। দেখো, এই কবিতার মধ্যে দিয়ে কবি কোন বিশেষ বার্তা পৌঁছে দিতে চেয়েছেন আলোচনা করো। ভবিষ্যৎ প্রজন্মের কাছে ধীরে ধীরে স্পষ্ট করে ধরা দেয় শ্রেণী বিভক্ত সমাজের সম্পূর্ণ চিত্র। দুটো শ্রেণী, ধনী এবং দরিদ্র। ধনীর বঞ্চনার শিকার হয় দরিদ্র। ধীরে ধীরে তারা মুনাফায় স্ফীত হয়ে ওঠে। সমাজ সভ্যতার সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য বিলাসিতায় মেতে ওঠে ধনী সম্প্রদায়। এই শ্রেণী বৈষম্যে সমাজকে বৈষম্যহীন সমাজে পরিণত করা প্রায় দুঃসাধ্য। কঠিন ঐক্যবদ্ধ সংগ্রাম জরুরি এই পরিবর্তনের জন্য। কবির মতে বৈষম্যহীন সমাজ গঠনের জন্য প্রয়োজন সঠিক শিক্ষা পদ্ধতির রূপায়ণ, দীর্ঘ বাস্তব অভিজ্ঞতা, মানবিক মূল্যবোধ, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে সমষ্টির উন্নতির চেষ্টায় ব্রত গ্রহণ করতে হবে। লোভ লালসা ত্যাগ করে নিজেকে সুস্থ সমাজ গঠনে ও নৈতিক আদর্শে উদ্বুদ্ধ করে সঠিক পদ্ধতিতে সংগ্রামী মনোভাবে নিয়োজিত করতে হবে, হতে হবে প্রকৃত মানুষ। কবি মনে করেন শ্রমজীবী সম্প্রদায়ের শিশু শিক্ষার্থীরা সেই নিষ্ঠা, নৈতিক আদর্শ, ত্যাগ ও ধৈর্যের সাথে ব্রতী হতে পারে বৈষম্যহীন সমাজ গঠনে। তারাই হতে পারে সুস্থ সমাজ ও শোষণহীন দেশ গঠনের কারিগর। কবি আগামী প্রজন্মকে তুলনা করেছেন দেবরাজ ইন্দ্রের অশ্বের সাথে, যা উঠে এসেছিল সমুদ্র মন্থনের সময়। কবির মতে সেই সব খোকাদের হাতে থাকতে হবে উচ্চৈঃশ্রবার রশি, যা সময়ের সমুদ্রকে মন্থন করে এগিয়ে নিয়ে যাবে দেশকে। সমাজের প্রচলিত বৈষম্য প্রথাকে বা স্রোতকে বিপরীতমুখী করার মতো সংঘবদ্ধ বিপুল শক্তি অর্জন করার প্রক্রিয়া আয়ত্ত করতে হবে। যুগ যুগ ধরে বঞ্চনা লাঞ্ছনার জীবনের অবসান ঘটিয়ে সুন্দর শ্রেণীহীন পৃথিবী গড়ে তোলার প্রয়োজনে কঠিন ব্রত গ্রহণ করতে হবে শ্রমজীবী সম্প্রদায়ের শিশু শিক্ষার্থীদেরকেই। কবির মতে তাদেরকে শিখে নিতে হবে বর্ণপরিচয়, অর্থাৎ শ্রেণী পরিচয়। ভেঙে দিতে হবে বৈষম্যের প্রাচীর, কারণ তাদের হাত ধরেই গড়ে উঠবে ভবিষ্যতের সফল স্বপ্ন। দেখে নাও তিন নম্বর প্রশ্নটা কি আছে। সময়ের সমুদ্র মন্থন করে কেশর বাঁ হাতে ধরে বশ মানাতে হবে উচ্চৈঃশ্রবা। ভীষণ important দুটো লাইন এবং তার সঙ্গে যে প্রশ্নগুলো রেখেছি সম্ভাব্য সমস্ত প্রশ্নই রেখেছি, যেটাই আসুক না কেন তোমরা পারবে, সুতরাং মন দিয়ে শুনে নাও।
বক্তাকে কার কাছে বক্তার এই প্রত্যাশা? কবি tarun sanyal রচিত bornoporichoy কবিতায় মেহনতি মানুষের অর্থাৎ শ্রমজীবী সম্প্রদায়ের মানুষের হয়ে বলা স্বয়ং কবি এখানে বক্তা। কার কাছে এই প্রত্যাশা? দরিদ্র পিতা তার খোকার কাছে এই প্রত্যাশা করেন। প্রকৃতপক্ষে কবি tarun sanyal ভবিষ্যৎ প্রজন্মের কাছেই এই প্রত্যাশা করছেন। সময়ের সমুদ্র মন্থন ব্যাপারটা কি? সময়ের সমুদ্র অর্থাৎ সময়ের আবর্তন, যার ফলে দেশ, সমাজ তথা বিশ্বের যে পরিবর্তন তাকে উপলব্ধি করা। আর্থিক বৈষম্য সমাজের প্রতিটি স্তরেই লক্ষণীয়। তৎকালীন সময়ে কবি প্রত্যক্ষ করেছেন শ্রেণী বিভাজনের করাল গ্রাস, যা ধনী দরিদ্রের মধ্যেও দেখা যায়। মানুষের শ্রেণী বিভাজন সমস্ত সমাজকে পঙ্কিল আবর্তে নিমজ্জিত করে। আবার কবির আশা, শোষিত মানুষ সময়ের সাথে সাথে সমাজকে পরিবর্তন করবে, যাকে তিনি সময়ের সমুদ্র মন্থন বলে অভিহিত করেছেন। কারণ পুরাণে কথিত আছে, সমুদ্র মন্থনকালে দেবাসুরেরা নাগরাজ বাসুকীকে দড়ি করে এবং মন্দার পর্বতকে মন্থন দণ্ড করে সমুদ্র মন্থন করেছিল। মন্থনে উত্থিত অমৃত পান করে দেবতারা হলেন অজেয়, অমর। দ্বিতীয়বার সমুদ্র মন্থনে ওঠে তীব্র হলাহল, যার ফলে পৃথিবী ধ্বংসের মুখে যাওয়ার উপক্রম হয়। তখন দেবাদিদেব মহাদেব সেই হলাহল কণ্ঠে ধারণ করে হয়ে ওঠেন নীলকণ্ঠ। ঠিক তেমনই সমাজের শোষিত, নিপীড়িত, বঞ্চিত মানুষেরা সমস্ত জ্বালা যন্ত্রণা, উপেক্ষা, লাঞ্ছনা সহ্য করে জীবন সমুদ্র মন্থন করে হয়ে উঠবে এক একজন নীলকণ্ঠ। খুব সুন্দর উত্তরটা। কেশর শব্দের অর্থ কি? তাকে বাঁ হাতে ধরতে হবে কেন? কিছু কিছু পশু যেমন কেশ, সিংহ, ঘোড়ার ঘাড়ের ওপরের পশমকে কেশর বলে। এই কেশরের পশম দেহের অন্যান্য পশমের চেয়ে অনেক লম্বা হয়। তাকে বাঁ হাতে ধরতে হবে কেন? যখন কোনো ঘোড়সওয়ার বা অশ্বারোহী ঘোড়ার ওপর বসে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তখন তার বাম হাতে কেশর থাকে এবং ডান হাতে থাকে নিয়ন্ত্রণ দণ্ড। এইভাবে সে ছুটন্ত ঘোড়াকে বশে রাখে। সে তার চাহিদা মতো যখন যেদিকে খুশি চালনা করতে পারে। খোকার পিতার আশা তার খোকা বর্ণপরিচয় অর্থাৎ শ্রেণীর সঠিক পরিচয় শিখে নিয়ে সময়কে মন্থন করে বিশ্বকে সঠিক পথে চালনা করবে, আর খোকা হয়ে উঠবে দেশ নিয়ন্ত্রক।
দেখো, উচ্চৈঃশ্রবা কি? পুরাণে কথিত আছে, সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে উত্থিত শ্বেত বর্ণ অশ্ব, যার নাম উচ্চৈঃশ্রবা, যা নাকি দেবরাজ ইন্দ্রের অশ্ব। এই অশ্ব ছিল অশ্বশ্রেষ্ঠ, দ্রুতগতি সম্পন্ন এই অশ্ব ছিল অপ্রতিরোধ্য। সমাজে যারা বর্ণপরিচয়হীন তারাই এই উচ্চৈঃশ্রবা নামক সামাজিক শক্তির কেশররূপ রশিকে বাঁ হাতে ধরে সমাজকে নিয়ন্ত্রণ করবে। উচ্চৈঃশ্রবার কেশরকে বশ মানাতে হবে, এটাই খোকারূপ পরবর্তী প্রজন্মের কাছে দরিদ্র অসহায় পিতার আরতি। অসীম ধৈর্য সহকারে তাদের এগিয়ে যেতে হবে ভাবিকালের দিকে। এবার এখানে দেখো পাঁচ নম্বর প্রশ্ন যেটা আছে, বক্তা তার খোকা অর্থাৎ ভাবি প্রজন্মকে কিভাবে দেখতে চান। এটা কিন্তু আমি এই যে দুইয়ের দুই প্রশ্নটার দু নম্বর প্রশ্নটার যে উত্তরটা দিয়েছি তার কিন্তু দ্বিতীয় অংশটা হচ্ছে এটারই উত্তর, সুতরাং আমি আর রিপিট করব না। এবার দেখো bornoporichoy কবিতাটির নামকরণের সার্থকতা আলোচনা করো, যেখানে প্রতিটি কবিতার এবং প্রতিটি গল্পের নামকরণের সার্থকতা তোমাদের শিখে রাখতেই হবে ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য। মন দিয়ে শুনে নাও। bornoporichoy কবিতাটি নামকরণের সার্থকতা আলোচনা করতে গেলে তাকে কয়েকটি পর্যায়ে ভাগ করে নিতে হবে। বর্ণপরিচয়ের প্রয়োজন লেখাপড়া শেখার প্রাথমিক পর্যায়ে। বর্ণপরিচয়ের মধ্যে দিয়ে জ্ঞানের আলোকময় জগতে প্রবেশ এবং লেখাপড়াকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়ে ওঠে। সুতরাং যে কোনো শিক্ষার্থীর কাছে বর্ণপরিচয়ের গুরুত্ব তাই অবশ্যই স্বীকার্য। আমাদের দেশে বর্তমান অবস্থায় ছোটদের লেখাপড়া শেখার নানাবিধ ব্যবস্থা রয়েছে। বাহ্যিক রূপ সর্বস্ব, আভিজাত্যপূর্ণ অনেক উচ্চমানের প্রাসাদোপম বড় বড় অট্টালিকার মতো বিদ্যালয়ে বিদ্যা শিক্ষার কাজ চলছে। ব্যক্তিগত মালিকানার বাণিজ্যিক স্বার্থসিদ্ধির উদ্দেশ্য নিয়ে চলা এইসব ইংরেজি মাধ্যম স্কুলে মাতৃভাষা অবহেলিত থাকে। ব্যয়বহুল এইসব স্কুলে ধনীর সন্তানেরা পড়াশোনা করে, তা তাদের সামাজিক অবস্থানকে প্রতিষ্ঠিত করে। আমি কিন্তু দুটো পর্যায়ে বললাম, আলাদা আলাদা প্যারা করে তোমরা লিখবে। অন্যদিকে অনগ্রসর দরিদ্র শ্রেণীর সন্তানেরা ছেঁড়া প্যান্ট, সস্তা শার্ট পরে ভাঙা স্লেট বুকে চেপে সাধারণ স্কুলে পড়ে। হতভাগ্য বাবা মায়েরা মালিক শ্রেণীর ছাঁটাইয়ের ভয়ে সিঁটিয়ে থাকে। তারা তাদের সন্তানদের ভালোভাবে শিখে নিতে বলে বর্ণপরিচয়। তাদের শিখে নিতে হবে পৃথিবীর চলমান অবস্থা বদল করতে হলে কতখানি ধৈর্য ধারণ করতে হবে। তাদের টাই প্যান্টে জড়দগব দম্ভ নিয়ে অফিসের সাহেব হতে হবে না, শুধুমাত্র এই পৃথিবীর শান্তি ও সমৃদ্ধির দায়িত্ব তাদের নিতে হবে।
ভালো করে চোখ মেলে যাচাই করে নিতে হবে। তাদের ওপরই নির্ভর করছে দিন দরিদ্র পরিবারের ভবিষ্যতের দিনগুলি। কবি tarun sanyal bornoporichoy কবিতার নামকরণের মধ্যে দিয়ে আরেকটি গভীর অর্থ বোঝাতে চেয়েছেন, তা হল বর্ণ অর্থাৎ শ্রেণী পরিচয়। সমাজে যে শ্রেণী বিভেদ বা শ্রেণী বৈষম্য প্রকটভাবে বর্তমান, তা কবি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন কবিতাটির প্রতিটি ছত্রে। এইসব দেবদূতেদের দেখে, এইসব ভবিষ্যৎ প্রভু প্রভুপত্নীদের দেখে চিনে নিচ্ছে bornoporichoy। অর্থাৎ উচ্চবিত্ত সম্প্রদায়ের দেবদূত সম সন্তানদের দেখে পাঁজর কণ্ঠা বের করা, তাপ্তি দেওয়া ছেঁড়া প্যান্ট, বুকের বোতামহীন সস্তা শার্ট, ভাঙা স্লেট bornoporichoy বুকে চেপে চিনে নিচ্ছে দরিদ্র শিশুরা আর এক বর্ণকে, অর্থাৎ শ্রেণীকে। তারা ভালোভাবে বুঝে নিচ্ছে শুধুমাত্র বর্ণ পরিচয়ের প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ বুঝে নিলেই হবে না, তাদের তাদের বুঝে নিতে হবে সমাজের দুটো বর্ণকে, বর্ণ বৈষম্যকে, ধনী দরিদ্রের তফাতকে। অসীম ধৈর্য ধরে তাদের সেই বৈষম্যকে ঘুচিয়ে দিয়ে কেশর বাঁ হাতে করে বশ মানাতে হবে উচ্চশ্রবাকে। অর্থাৎ সব দিক দিয়ে বিচার করলে bornoporichoy নামকরণ যথার্থভাবে সার্থক হয়েছে। চারটে প্রশ্নের উত্তর বলে দিলাম, আশা করি কোনো সমস্যা নেই। যদি কোনো প্রশ্ন মনে এসে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি সাধ্যমতো উত্তর দেব। আজকের ভিডিও এ পর্যন্তই।